টান টান, এই দড়ি খুলে গেছে।
Hello guys, welcome to my new blog. তো এই ব্লগে হচ্ছে আগে থার ভার্সেস থার ছিল, স্করপিও ভার্সেস থার, আর আজকে হচ্ছে Toto Vs Toto। মানে এর টানাটুনি দেখি কোন টোটো মানে Cc ভালো আছে। একদিকে আছে Kamal comedy channel আর একদিকে আছে সাহিল হ্যাশট্যাগ। তো দেখা যাক কোন টোটোর Cc ভালো আছে। তো এই দুটো টোটোর মধ্যে থেকে আমরা এক্ষুনি দেখা যাবে কোন টোটোর Cc. তো হে গাইস, আমি এখন নিচ্ছি তাহলে ব্ল্যাক থার। তো আমার বন্ধুটার আছে সবুজ স্করপি। তো থার প্লাস ভার্সেস স্করপি। তো গাইস, আমি নিচ্ছি এখন ব্ল্যাক থার, আর আমার বন্ধু নিচ্ছে হবে এখন সবুজ স্করপি। তো এর মধ্যে থেকে, এই দুটোর মধ্যে থেকে দেখা যাক কোন গাড়িটা জেতে। এখনই আমরা দেখছি। सीधा लेके जा, सीधा सीधा, हाँ बस सीधा कर गाड़ी, सीधा कर दे। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ দুটোই গাড়ি লেগে গেছে। এবারে তোমার হচ্ছে প্রতিযোগিতা শুরু করার সময় চলে এসেছে। এবারে আমরা দড়ি বার করে বেল্ট এবারে গাড়িতে বেঁধে দেবো, দুটো গাড়িতে দুটো বেল্ট। তো দেখা যাক কার গাড়ির কোনটা কত ভালো Cc আছে। চলো দেখছি আসো। হ্যালো গাইস, তো এখানে বাঁধাবাঁধি সিন চালু হয়ে গেছে। এবারে এই গাড়ি থেকে নিয়ে কেমন কমেডি চ্যানেল অব্দি যাবে। আসো, এখানে দড়ি বাঁধা হয়ে গেছে। ব্যাস, কাট দিলাম। তো গাইস পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, ড্রাইভার বসে গেছে, আমার ওই গাড়িতে হয়ে গেছে, আমি চালাবো, কেউ চালাবে না। বাঁধাবাঁধি সিন হয়ে গেছে, চলো দেখছি। কাট। টান। पूरे पीछे आएगा, पूरे पीछे आ।
গাইস একটা পাঙ্গা হয়ে গেছে, এখন পুরি নিজের গাড়িটাকে একটু পিছনে করতে গেছে আর ওর পাশে চাকা ঢুকে গেছে। এটা তো আমাদের খেলা হয়ে গেল সব, ভার্সেস জিতলো তো কামালই, কিন্তু পুরীর গাড়ির একটা কন্ডিশন খারাপ হয়ে গেছে, চাকা ওপাশে ঢুকে দেখো অর্ধেক ঢুকে গেছে। পুরীর এখন গাড়ি বেরোচ্ছে না, তো জাস্ট কামাল নিজের গাড়িতে বাঁধবে এখন, বেঁধে টানবে। এরম সিন গাইস ভিডিও করতে আসলে অনেক খারাপ লাগে, ঠিক আছে? তো জাস্ট এইটাই খারাপ লাগে। তো দেখি এবার কামালের গাড়ি তুলতে পারে কিনা, ঠিক আছে? সাইলের এখন মুড অফ, কেন কি ওর গাড়ি আটকে গিয়েছে, কি করবো? কামাল তো নিজের গাড়িতে বাঁধতেছে জাস্ট, এবার ওর গাড়িতেও বেঁধে জাস্ট টানবো। গাড়ি অনেকটা ঢুকে গেছে গাইস, এরম ভিডিও করতে আসলে এরম হয়ে গেল, তো একটা খারাপ ব্যাপার লাগে। কামালেরও কষ্ট হচ্ছে বাঁধতে, ভালো করে দড়ি বাঁধতেই দেখি কি হয়। বেচারা মুড অফ, কি করবে? বাঁধা হয়ে গেছে, ও তার গাড়ি রেডি হয়ে যা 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 গাড়ি পেয়ে যা। কামাল রেডি হ, যা যা যা।
রেডি।
তো গাইস চলো এবার চাকাটাকে তোলার চেষ্টা করে কামাল, দেখি। তো গাইস কষ্ট অনেক হচ্ছে, চাকা স্লিপ করছে, চাকা ফুল স্লিপ খাচ্ছে গাইস, চাকা ঘুরতে। চলো গাড়ি উঠে গেছে, চলো গাইস দেখি এবার পুরো ট্রেনে বার করতে হবে। চলো দাঁড়াও, গাড়ি উঠে গিয়েছে কিন্তু হালকা চাকা ঢুকে আছে। নে কামাল টান, কামাল জোরে। হ্যাঁ তো গাইস একটা চাকা ঢুকে আছে, শুধু ওটা বার করানো হয়ে যাবে। টান টান, এই দড়ি খুলে গেছে। তো গাইস দড়ি খুলে গিয়েছে, ছিঁড়ে গেছে জানি না, চলো দেখি যে কি হয়েছে।
ঠিক আছে দড়ি, যা রে দড়ি ছিঁড়ে গেছে, যা
হ্যাঁ খুলে গেছে, ছিঁড়ে গেছে জানি না। চ চ ফেরত দে, ব্যাক কর, ফেরত দে, ব্যাক কর।
দাদা গাড়িটা এত মোটা দড়ি ছিঁড়ে গেছে, খুলে গেছে।
ছিঁড়ে খুলে গেছে, হ্যাঁ খুলে গেছে, খুলে গেছে। চ ব্যাক কর। ঢোকাচ্ছি আমরা গাড়িটাকে। আমাদের গাড়ির তো চাকা ফাঁকা সব উঠে যাচ্ছে, স্লিপ করছে দেখছো তো, এই দেখো না জাস্ট গাইস। চ চ বাঁধ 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 দিচ্ছি দড়িটাকে, না যেন ছেড়ে না যেন খোলে। আর কামালের তো অবস্থা খারাপ হয়েছে, এ শালা ভিডিও বানাতে গিয়ে ই হয়ে যাচ্ছে। চ কামাল টান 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 টান, চ নে বল,
बस तो आप लोगों का सपोर्ट चाहिए, उसके बाद तो ये गाड़ी उठ जाएगा।
চ চ চ চ চ চ চ दा दा दा, पूरी का तो पिकअप भी काम नहीं चल रहा। च च च टान।
तो गाइस गाड़ी एक्चुअली उठ चुका है। चलो गाइस इतने मेहनत के बाद पूरा गाइस 2 घंटा लगा है ये गाड़ी ढुका के उठाने में।
हमारा मिशन कंप्लीट हुआ। तो गाइस बहुत मेहनत के बाद गाड़ी तो उठा, लेकिन एक प्रॉब्लम हो गया गाड़ी का, उसका अवस्था खराब हो गया।
गाइस
जो मेरा चक्का,
ये चक्का स्लिप किया ना।
मेरा जो गाड़ी का चक्का घूम गया था ना, चौ चौ करके घूम रहा था, जो चक्का कादा उदा है ना, पूरा इसमें लग गया, कांच उसमें, इसका मुंह में लग गया पूरा, मतलब इधर का होलिया खराब हो गया इसका। आइए हम लोग रस्सी खोल के गाड़ी को धुलाई में लेके चलते हैं, एकदम सर्विस कर देगा गाड़ी पूरा।
तो गाइस आप लोगों का वीडियो अच्छा लगा होगा तो चैनल को सब्सक्राइब, वीडियो में लाइक कर दो और।